সূরা ইউসুফ আয়াত নাম্বার আঠারো নাম্বার আয়াত, একবারে শেষের অংশ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফাসাবরুন জামিলুন ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন। সূরা ইউসুফ আপনারা যদি শুরু থেকে পড়েন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা অনেকেই জানেন, সংক্ষেপে বলতেছি। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে দেখলেন এগারোটি তারকা, একটা চন্দ্র, একটা সূর্য, সর্বমোট তেরোটা তাকে সেজদা করতেছে। দেখলেন কেমনে? বাস্তবে না স্বপ্নে? স্বপ্নে। বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বর্ণনা করলেন। বাবা বললেন ভাইদের কাছে এই কথা বলো না। ভাইরা কিন্তু মনে মনে ছোট ভাই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালোবাসতো না, মনে মনে ঘৃণা করত। যার জন্য তারা চেয়েছিল, সিদ্ধান্ত নিছে, পরামর্শ করছে যে আমরা যদি তাকে দূরে কোথাও রেখে আসতে পারি অথবা হত্যা করি, তাহলে বাবা তাকে না পেলে আমাদেরকে বেশি ভালো বেশি ভালোবাসবেন নাকি? এখন দেখেন তাদের মধ্যে এক ভাই বলল, না থাক, তারে দূরে কোথাও ফেলে রেখা রেখে আসার দরকার নেই, হত্যা করার দরকার নেই, একটা কূপের মধ্যে ফেলে দেব। যাত্রীরা যখন, পথিকরা যখন এদিক দিয়ে যাবে, তারা কি করবে? পানি তুলতে গেলে তাকে পাবে, তাকে তুলে নিয়ে চলে যাবে। এবার তারা বাবার কাছে যখন যায়, বাবা বলে আমি আশঙ্কা করি তোমাদের সাথে যদি তাকে ঘুরতে দেই বিপদ হওয়ার আশঙ্কা আছে, বাঘ খেয়ে ফেলবে, এই আশঙ্কা আমি করি নাকি? এরপর এই সন্তানগুলো অবশেষে বাবাকে যখন অনুরোধ করলো, বাবা সন্তানদের অনুরোধে তাকে দিলেন। দেওয়ার পরে তারা এই সন্তানটাকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কূপের মধ্যে ফেলে দিয়ে জামার মধ্যে কৃত্রিম রক্ত লাগিয়ে, এখন দেখেন এই যে কৃত্রিম রক্ত নিয়ে আসলো, আসার পরে বাবার কাছে যখন বলল আমরা প্রতিযোগিতা খেলতে গেছি, তারে এখানে জামা কাপড়ের কাছে ব্যাগের কাছে বসায় গেছি নাকি? তো যখন বসায় গেলাম তখন কি হলো? তাকে বাঘে খেয়ে ফেলছে। বাবা তাদের কথা বিশ্বাস করতে চায় নাই। তার আগের আয়াতে সতেরো নম্বর আয়াতে তারা বলছে বাবা আপনি বিশ্বাস করেন না, অথচ আমরা তো সত্য কথাই বলতেছি। কি কি বলি? আসলে কি সত্য কথা বলছে? বলে নাই। বাবা তো বুঝতে পারছে, বাবা যে বুঝতে পারছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের প্রতিহিংসার শিকার, এজন্য তিনি বলছেন ফাসাবরুন জামিলুন, আঠারো নম্বর আয়াত, এই বিপদের সময় আমাকে ধৈর্য ধারণ করা ছাড়া আর কোনো উপায় নাই। সুন্দর ধৈর্য ধারণ করতে হবে। কেমন? ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন, কারণ এই সময়ে আমি শুধুমাত্র আল্লাহর সাহায্য ছাড়া অন্য কারো সাহায্য কামনা করতে পারি না। কি বুঝাইলো এখানে আল্লাহ রাব্বুল আলামিন? আমার আর আপনার অনেক আদরের সন্তান দুনিয়ার জমিনে মরে যায়, বিপদে পড়ে যায়, তখনও কিন্তু আমাদের হুঁশ থাকে না, আমরা তখন ধৈর্য ধারণ করি না। হয় না এরকম? হয় না? আবার এটাও বলি অনেক সময়, আল্লাহ রাব্বুল আলামিন এতগুলো সন্তান দিল, মেয়ে একটা যাও ছেলে দিল, তাও এটার অল্প বয়সে নিয়ে গেল। দুনিয়াত একজন মানুষের সাত আটটা ছেলে হয়, এগুলা চোখে দেখে না, শুধু আমারটারে দেখলো। কি আমরা কিন্তু মানুষ, বিভিন্ন রকম কথা আমরা বলি। আল্লাহ আমাদের হেফাজত করে, বলি আমিন।